শুক্রবার তুরস্কের সর্ববৃহৎ বিজ্ঞান ও প্রযুক্তি উৎসব টেকনোফেস্টে আকাশে উড়ল দেশের গর্ব বায়রাক্তার টিবি থ্রি এবং আকিনজি মানববিহীন যুদ্ধবিমান। ইস্তাম্বুলের আতাতুর্ক বিমানবন্দরে আয়োজিত এই মহোৎসবের অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়ায় তাদের প্রদর্শনী উড্ডয়ন। দর্শকরা শ্বাসরুদ্ধকর সেই উড্ডয়ন প্রত্যক্ষ করে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তির সক্ষমতা নিয়ে নতুন করে গর্ব অনুভব করেন। দুই হাজার আঠারো সালে সরকারি সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে টেকনোফেস্টের যাত্রা শুরু হয়। অল্প কয়েক বছরের মধ্যে এটি তুরস্কের অন্যতম মর্যাদাপূর্ণ প্রযুক্তি প্রদর্শনীতে পরিণত হয়েছে। এবারের আসরে বৈশ্বিক যোগাযোগ অংশীদার হিসেবে যুক্ত হয়েছে আনাদোলু এজেন্সি। উৎসবটি কেবল তুরস্ক নয়, বরং বিশ্বের নানা প্রান্ত থেকে আগত প্রযুক্তিপ্রেমী, শিক্ষার্থী, গবেষক ও উদ্যোক্তাদের জন্য এক আন্তর্জাতিক মিলন মেলা। উৎসবটির মূল আকর্ষণ হল নানা ধরনের প্রতিযোগিতা। এবছর আয়োজিত হয়েছে আটান্নটি প্রধান ইভেন্ট এবং একশো সাঁইত্রিশটি উপশ্রেণীর প্রতিযোগিতা, যেখানে শিক্ষার্থী, গবেষণা প্রতিষ্ঠান ও উদ্যোক্তারা নিজেদের উদ্ভাবনী প্রকল্প প্রদর্শনের সুযোগ পাচ্ছেন। রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ প্রযুক্তি, বৈদ্যুতিক যানবাহন থেকে শুরু করে ড্রোন ও প্রতিরক্ষা প্রযুক্তি, সব ধরনের আধুনিক উদ্ভাবন স্থান পাচ্ছে এই প্রতিযোগিতাগুলোতে। প্রতিযোগিতার পাশাপাশি টেকনোফেস্টের পাঁচ দিন ব্যাপী আয়োজনকে আরও বৈচিত্র্যময় করেছে নানা আকর্ষণীয় কার্যক্রম। আয়োজিত হচ্ছে মনোমুগ্ধকর এয়ার শো, যেখানে যুদ্ধবিমান ও অ্যারোবেটিক দলের কসরত দর্শকদের বিমোহিত করছে। আছে প্রদর্শনী ও ওয়ার্কশপ, যেখানে অংশগ্রহণকারীরা সরাসরি প্রযুক্তি সম্পর্কে শিখতে পারছেন। শিশু ও তরুণদের জন্য রাখা হয়েছে সিমুলেশন এরিয়া এবং প্ল্যানেটারিয়াম, যেখানে তারা মহাকাশ ও বিজ্ঞানের রহস্যময় জগৎ ঘুরে দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে ট্রেড ফেয়ার কার্যক্রম এবং স্টুডেন্ট ফ্লাইট প্রোগ্রাম, যা নতুন প্রজন্মকে বিজ্ঞান ও প্রযুক্তিতে ক্যারিয়ার গড়তে উদ্বুদ্ধ করছে। টেকনোফেস্টের মাধ্যমে তুরস্ক একদিকে যেমন নিজস্ব প্রতিরক্ষা ও প্রযুক্তিগত সক্ষমতা তুলে ধরছে, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে জ্ঞান ও অভিজ্ঞতা বিনিময়ের সুযোগ সৃষ্টি করছে। বিভিন্ন দেশের অংশগ্রহণকারীরা তাদের উদ্ভাবনী প্রকল্প প্রদর্শন করছেন, যা প্রযুক্তি ও বিজ্ঞানের অগ্রগতিকে আরও গতিশীল করে তুলছে। একই সঙ্গে তুরস্ক প্রমাণ করছে যে প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে তারা বিশ্বমঞ্চে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চায়।
আতাতুর্ক বিমানবন্দরের বিস্তীর্ণ এলাকা জুড়ে আয়োজিত এই উৎসবে প্রতিদিন হাজারো মানুষ ভিড় করছেন। পরিবার, শিশু, শিক্ষার্থী থেকে শুরু করে আন্তর্জাতিক অতিথিরা এই উৎসবে অংশ নিচ্ছেন। উৎসবের পরিবেশ কেবল শিক্ষামূলক নয়, বরং বিনোদনমূলকও বটে। প্রতিটি স্টল, প্রতিটি প্রদর্শনী প্রযুক্তি প্রেমীদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসছে। সর্বোপরি টেকনোফেস্ট শুধু একটি প্রযুক্তি প্রদর্শনী নয়, বরং একে বলা যায় তুরস্কের ভবিষ্যতের ভিশন। এটি নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছে উদ্ভাবনী চিন্তায়, গবেষণায় এবং প্রযুক্তিতে এগিয়ে যেতে। আগামী প্রজন্মের বিজ্ঞানী ও প্রকৌশলীদের জন্য এই উৎসব হয়ে উঠেছে একটি মঞ্চ, যেখানে কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার সুযোগ সৃষ্টি হচ্ছে। এবারের আয়োজনও তার ব্যতিক্রম নয়। এটি আবারও প্রমাণ করেছে যে টেকনোফেস্ট আজ তুরস্কের গর্ব আর আগামী দিনের প্রযুক্তি নির্ভর সমাজ গঠনের ভিত্তি।